নমস্কার বন্ধুরা, বাংলা ভাষা ইস্যুতে ভারতীয় জনতা পার্টি এখন ভিলেন। বাংলা ভাষাভাষী মানুষের কাছে তারা এখন খলনায়কের পরিচিতি পাচ্ছে। এতদিন লড়াইটা ছিল এক বা একাধিক রাজনৈতিক দলের মধ্যে, একদিকে বিজেপি একদিকে তৃণমূল, কখনো একদিকে সিপিএম একদিকে বিজেপি, কখনো একদিকে বিজেপি একদিকে কংগ্রেস, লড়াইটা এইরকম ছিল। কিন্তু বাংলা ভাষা সম্বন্ধে বিজেপির অবস্থান, বিজেপি নেতাদের বক্তব্যে যে মানে অবস্থান ফুটে উঠেছে, তারপরে লড়াইটা হয়ে গেছে একদিকে বাংলা ভাষাভাষী মানুষ, আরেকদিকে বিজেপি। অর্থাৎ বিজেপিকে এখন অন্য কোনো একটি দলের বিরুদ্ধে লড়াই না করে এখন বাংলা ভাষাভাষী মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে লড়াই করতে হবে। আর বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে সেন্টিমেন্ট যে গ্রো করছে তার প্রমাণ এখন সিনেমা জগতের ব্যক্তিরা পর্যন্ত এসে প্রকাশ্যে বাংলা ভাষার পক্ষে দাঁড়াচ্ছেন, বাংলা ভাষা সম্বন্ধে অমিত মালব্যের মন্তব্যের তীব্র নিন্দা করছেন। যিনি বলেছেন, অমিত মালব্য যিনি IT সেলের প্রধান, তিনি বলেছেন যে বাংলা ভাষা বলতে কোনো ভাষাই নাকি নেই। তার এই বক্তব্যের পরে এর একে কেন্দ্র করে এর বিরুদ্ধে একটা সেন্টিমেন্ট শুধু পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গ, তারপরে আসামের বরাকভ্যালি, তারপর ত্রিপুরা, তারপর অন্যান্য রাজ্যে বসবাসকারী বাঙালি সবার মধ্যে গড়ে উঠছে। আর এইটাই বিজেপি বিরোধী দলগুলো চেয়ে আসছিল এতদিন ধরে যে এমন একটা ইস্যু হোক যে ইস্যুটা কোনো একটি রাজনৈতিক দলের ইস্যু বলে মনে হবে না, এটা মনে হবে সাধারণ জনতার ইস্যু। সাধারণ জনতা তখন নিজেকে ওই ইস্যুর সঙ্গে কানেক্টেড মনে করবে, কারোর পক্ষে কারোর বিপক্ষে। এইটাই খুব সহজেই বিজেপির নেতারা করে দিয়েছেন। এবং অমিত মালব্য যে যেভাবে বাংলা ভাষা নামে কোনো ভাষা নাই বলেছেন এবং যেরকম আপনার যুক্তি কুতর্ক আপনার তুলে ধরার চেষ্টা করেছেন, তারপরে স্বাভাবিকভাবেই এই সেন্টিমেন্টটা আরও প্রবল আকার ধারণ করছে। এবং যখন নয় দশ মাস পরে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, তখন যখন একের পর এক নির্বাচনী জনসভা করতে বাংলার মাটিতে প্রধানমন্ত্রীকে আসতেই হবে, স্বরাষ্ট্রমন্ত্রীকে আসতেই হবে, বিজেপির সর্বভারতীয় সভাপতিকে আসতেই হবে এবং বিজেপির যত বড় বড় নেতা আছে তাদেরকে আসতেই হবে এবং এসে সেখানে মানুষকে বোঝাতেই হবে, মানুষকে তৃণমূল কংগ্রেসের অপশাসনের বিরুদ্ধে তাদেরকে জাগ্রত করতেই হবে। তখন বিজেপির এই বাংলা বিরোধী বা বাংলা ভাষা বিরোধী বা বাঙালি বিরোধী অবস্থান যেটা প্রচারিত হচ্ছে, সেটা বিজেপিকে এমন এক বিড়ম্বনার মধ্যে ফেলতে চলেছে যেটা বিজেপি হয়তো ধারণাই করতে পারছে না। এখন আজকে সকালবেলায় সোশ্যাল মিডিয়াতে একটি পোস্টে দেখলাম, আসামের আপনার একজন বাঙালি প্রাক্তন সাংসদ, তিনি বোধহয় বরাকভ্যালির এবং শিলচরের বাসিন্দা, তিনি নাকি নিন্দা করেছেন। তিনি সিলেটি মানে তার ভাষা, কিন্তু তিনি নাকি নিন্দা করেছেন। তিনি বিজেপির নেতা হয়েও অমিত মালব্যের বক্তব্যের নাকি নিন্দা করেছেন। তো এটা একটি আপনার সম্ভবত সোশ্যাল মিডিয়ার সংবাদ মাধ্যমে আপনার প্রকাশিত হয়েছে। তো এরকম আওয়াজ হয়তো বিভিন্ন জায়গা থেকে উঠবে। বাংলার মেরুদণ্ডহীন বিজেপি নেতারা এর সম্বন্ধে, এর বিরুদ্ধে আপনার কথা না বলে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করছেন যে বাংলা ভাষার মধ্যে পার্থক্যগুলো তাদেরকে বোঝানোর জন্য এখন বুদ্ধিজীবীরা ময়দানে নামতে শুরু করেছেন। তারা এখন বলতে শুরু করেছেন যে ভাষার আপনার কথ্য ভাষার পার্থক্য পৃথিবীতে প্রায় সব ভাষাতেই আছে। আমেরিকান ইংলিশ আর ব্রিটিশ ইংলিশ একরকম না, আবার হিন্দি, ভোজপুরি হিন্দি, আবার উত্তরপ্রদেশের হিন্দি এবং বিভিন্ন জায়গার হিন্দি, আপনার ঝাড়খণ্ডের হিন্দি, বিহারের হিন্দি, বিভিন্ন জায়গার হিন্দির মধ্যে পার্থক্য রয়েছে। সব ভাষাতেই পার্থক্য রয়েছে। আসামিজ ভাষাতেও বিভিন্ন জায়গার ডায়ালেক্টে পার্থক্য আছে, তামিল ভাষাতেও হয়তো ডায়ালেক্টে পার্থক্য থাকবে। ডায়ালেক্টে পার্থক্য পৃথিবীর প্রায় সব ভাষাতেই থাকে। এবং এই পার্থক্যগুলো সত্ত্বেও যদি কোনো ভাষা একটা সিঙ্গেল স্ক্রিপ্ট ব্যবহার করে, যেমন ধরেন সিলেটি, নোয়াখালী, ঢাকার বাংলা বাঙালি, কলকাতার বাঙালি, উত্তরবঙ্গের বাঙালি, সমস্ত বাঙালিরা একটা সিঙ্গেল স্ক্রিপ্ট ব্যবহার করে। একটা এই স্ক্রিপ্টের যে বাংলাটা, সেটাকে স্ট্যান্ডার্ড বাংলা হিসেবে সারা পৃথিবীর বাঙালিরা ব্যবহার করে। এখন তার মানে কি হলো যে একটা সিঙ্গেল স্ক্রিপ্ট সারা পৃথিবীর বাঙালিরা ব্যবহার করার মানে হলো যে সবাই একটা নির্দিষ্ট আপনার অব মানে অবকাঠামো বাংলা ভাষার তারা স্বীকার করে নিয়েছে, মান্যতা দিয়েছে, এবং সবাই ওই যে স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্টের অধীনে নিজের একটা কমন পরিচিতি আপনার সারা পৃথিবীর সামনে তুলে ধরেছে। তাহলে সারা পৃথিবীর সব মানুষ ওই স্ক্রিপ্টের ভিত্তিতে এক সিঙ্গেল বাংলা ভাষাভাষী এবং বাঙালি হিসেবে তারা পরিচিত। তো এই ক্ষেত্রে তো তাদের মধ্যে ভেদাভেদ করার কোনো অপকৌশল ধোপে টেকার কোনো কারণই হতে পারে না। আর যদি এই অপকৌশল এখানে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করা হয়, তাহলে তো ভারতের প্রায় সবগুলো ভাষার ক্ষেত্রে সেই সেই একই যুক্তি প্রযোজ্য। তো এই যে আপনার অমিত মালব্যের বক্তব্য, তিনি বিভিন্ন ডায়ালেক্টের কথা তুলে ধরে বোঝানোর চেষ্টা করেছেন যে বাংলা ভাষা বলতেই কোনো ভাষা নেই, এগুলো ডায়ালেক্ট, আলাদা আলাদা ডায়ালেক্ট, এবং বোঝা হয়তো বা এগুলিকে আলাদা আলাদা ভাষায় বোঝানোর চেষ্টা করেছেন তিনি। তো এইটা একটা বাংলা ভাষাকে বাংলা বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে বিভাজন তৈরি করা একটা অপচেষ্টা, এবং এইটা উত্তর ভারতীয় একটা মাইন্ডসেট, কিছু মানুষের বা কিছু একটা গোষ্ঠীর একটা মাইন্ডসেট বলে আপনার এখন প্রচারিত হচ্ছে, এবং এই প্রচারটা কিন্তু মানুষ গ্রহণ করছে। আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে বিভিন্ন অংশের মানুষের মতামত। এখন বুদ্ধিজীবীরা ধীরে ধীরে মুখ খুলতে শুরু করে দিয়েছেন এবং আপনার চিত্র চিত্র জগতের লোকরাও মুখ খুলতে শুরু করেছেন। আজকে তো দেখলাম প্রসেনজিৎ চ্যাটার্জি, বাংলার সুপারস্টার, তিনি পর্যন্ত বলেছেন যে বাংলা ভাষার জন্য যে কোনো ধরনের লড়াই করব। সৃজিত মুখার্জি থেকে শুরু করে কৌশিক সেন, বিভিন্ন আপনার বিশিষ্ট ব্যক্তিরা যারা সমস্ত বাঙালি জগতে আদৃত, সে পশ্চিমবঙ্গের বাঙালি হোক, ত্রিপুরা, আসাম অথবা আমেরিকায় বসবাসকারী বাঙালি হোক, রাশিয়াতে বসবাসকারী, ইউরোপে বসবাসকারী বাঙালি হোক, যে কোনো জায়গার বাঙালিদের কাছে যারা আদৃত তারা সবাই কিন্তু এখন মুখ খুলতে শুরু করেছেন। এবং এর মধ্য দিয়ে একটা সেন্টিমেন্ট, একটা সময়ে বঙ্গভঙ্গ বঙ্গভঙ্গের বিরুদ্ধে যেরকম বাংলায় সেন্টিমেন্ট গড়ে উঠেছিল, সেই রকমই একটা সেন্টিমেন্ট এখন ওই মাইন্ডসেট, বাঙালি বিরোধী বা বাঙালি বিদ্বেষী বা বাংলা ভাষা বিরোধী যে মাইন্ডসেটটা, ওই মাইন্ডসেটের বিরুদ্ধে কিন্তু গড়ে উঠতে শুরু করেছে। এবং ওই মাইন্ডসেটটা আর প্রকাশ যেহেতু বিজেপির নেতার মুখ দিয়ে বেরিয়েছে এবং বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেহেতু বাঙালিদের ওপর অ্যাটাক হচ্ছে, বা দিল্লি পুলিশ যে বিজেপি শাসিত কেন্দ্র সরকারের অধীনে, সেই দিল্লি পুলিশের লেখা চিঠিতে আপনার প্রকাশিত হয়েছে, তার মানে এটা সবাই ধরে নিচ্ছে যে এটা বিজেপির মাইন্ডসেট বা বিজেপির উত্তর ভারতীয় নেতারা মূলত বাঙালি বিদ্বেষী, বাংলা বিরোধী, বাঙালি বাংলা ভাষাকে ভালোবাসেন না, বাংলা ভাষার ভালো চান না এবং বাঙালিদের ভালো চান না বা ক্ষতি চান, এইরকম একটা আপনার বার্তা সমাজের বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে পড়ছে এবং এটা প্রবল আকার ধারণ করছে। এবং এর ফলেই হয়তো, এর প্রভাবেই হয়তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে এখন কিন্তু দেখা যেতে শুরু করেছে যে বিজেপি ছেড়ে দলে দলে মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হবে, সবচেয়ে বেশি লাভ তৃণমূল কংগ্রেসের হবে। ফাঁকতালে তৃণমূল কংগ্রেস একদম রেডিমেড ইস্যু পেয়ে গেছে এবং তাদের কাছে ভাতের তালা থালা সাজিয়ে বিজেপি তাদের হাতে তুলে দিয়েছে। সিপিএম এবং কংগ্রেস এই ইস্যুতে বেশি কথা না বললে তাদের বেশি লোকসান হবে, কারণ সিপিএম এর সমর্থকরা পর্যন্ত এখন এই ইস্যুতে তৃণমূল কংগ্রেসের নেতাদের ভাষা ধার নিয়ে একই সুরে কথা বলতে শুরু করেছে। তার মানে হতে পারে যে আগামী বিধানসভা নির্বাচনে আপনার বিজেপিকে হারানোই হয়তো প্রধান ইস্যু হয়ে যাবে। এখন কিছুদিন আগে পর্যন্ত যেখানে তৃণমূল কংগ্রেসকে হারানো প্রধান ইস্যু ছিল, এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কংগ্রেস, সিপিএম, বিজেপি এক সুরেই প্রায় কথা বলতো এবং তীব্রভাবে আক্রমণ করত এবং যে কোনো মূল্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে শাসন ক্ষমতা থেকে টেনে টেনে নামানোর কথা বলতো। এখন কিন্তু ওই যে আপনার তীক্ষ্ণতা, ওই যে তীব্রতা, সেটা কিন্তু এখন বিজেপির দিকে ঘুরে যাচ্ছে। ফলে আগামী বিধানসভা নির্বাচন আসতে আসতে হতে পারে যে সমগ্র বাংলা জুড়ে একটা বিজেপি বিরোধী আপনার সেন্টিমেন্টের ঢেউ গড়ে উঠবে এবং সেই ঢেউটাকে সামাল দেওয়া এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষে একেবারে অসম্ভব হয়ে যাবে। কারণ যখন বাঙালিদের ওপর নির্যাতন হচ্ছে বিভিন্ন রাজ্যে, তার অভিযোগ আসছে বারবার, এবং বাংলা ভাষা নিয়ে এই ধরনের ভীষণই আপত্তিজনক আপনার এবং ষড়যন্ত্রকারী বক্তব্য উঠে আসছে, তখন কিন্তু নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েও দেশের তিনি কিন্তু একেবারে নীরবতা পালন করছেন। তার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একেবারেই চুপ হয়ে আছেন, তার দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা একেবারে চুপ হয়ে আছেন। তো সুতরাং এদের যে এই নীরবতা, এই নীরবতারও তো একটা ভাষা থাকে। নীরবতা মানে মৌনতা এক ধরনের সম্মতির লক্ষণ। তো সুতরাং এই এই যে বিতর্ক, এই বিতর্কে তারা বাংলার বিরুদ্ধে দাঁড়াচ্ছেন বা সম্মতি দিচ্ছেন বলে মানুষ ধরে নিতে পারে। এই অবস্থায় তারা যখন বাংলার মানুষকে এসে মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আপনার এবং বাংলায় চলমান অপশাসন তাদের ভাষায় যেটা, তার বিরুদ্ধে যখন কথা বলবেন, তখন সেই কথাগুলোকে বাংলার মানুষ কি সহজভাবে নেবে, নিতে পারবে না? তারা মনে করবে যে আপনারা তো নিজেরাই বাংলাকে ভালোবাসেন না, আপনারা তো নিজেরাই বাংলাদেরকে ভালোবাসেন না, আপনারা তো আমাদের মাতৃভাষাকে অপমান করতে ছাড়েন না, আপনারা আমাদের ক্ষতি চান, আপনাদের আপনারা আমাদেরকে অপমান এবং অসম্মান করতে চান, সেই আপনারা এসে আমাদেরকে, আমাদের রাজ্যের সরকার কিভাবে চলছে, আমাদের রাজ্যের শাসক দল বা অন্য দলগুলো কিভাবে চলছে, কে ভালো কাজ করছে, সে কে খারাপ কাজ করছে, সেগুলো বোঝাতে চাইছেন। এগুলোকে আমরা কেন গ্রহণ করব, আপনাদের কথা কেন শুনবো? এই সেন্টিমেন্টটা হয়ে যেতে পারে বাংলাতে আগামী দিনে। কারণ বিভিন্ন ক্ষেত্রের মানুষরা এবং বাংলাতে যখন যখনই বুদ্ধিজীবীরা কোনো একটি ইস্যুতে কথা বলতে শুরু করেছেন, অতীতেও দেখা গেছে আর কি, সে বঙ্গভঙ্গ থেকে শুরু করে সব সময় দেখা গেছে, এমনকি সিপিএমের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের আন্দোলনেরও শেষ পর্বে বাংলার সমস্ত বুদ্ধিজীবীরা কিন্তু মাঠে ময়দানে নেমে পড়েছিলেন, মহাশ্বেতা দেবী থেকে শুরু করে আপনারা খেয়াল করে দেখেন, এমনকি ব্রাত্য বসু যিনি আজকে বাংলার আপনার শিক্ষামন্ত্রী, তিনিও কিন্তু সংস্কৃতির জগৎ থেকেই এসেছেন।
তো এইরকম প্রচুর আপনার বুদ্ধিজীবী বাংলার ময়দানে নেমে গেছিলেন আপনার সিপিএমের বিরুদ্ধে, সিপিএমকে তাড়ানোর জন্য। এবার আবার সেই রকম একটা পরিবেশ আপনার বাংলা ভাষা রক্ষার্থে, বাংলা ভাষার মর্যাদার স্বার্থে আপনার বাংলায় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এইটা আপনার একটা ইঙ্গিত করছে যে বিজেপি ভিলেন, আর অন্যদিকে বিজেপিকে আটকানোর জন্য সমগ্র বাংলা ভাষাভাষী মানুষ। এইরকম একটা ছবি কিন্তু আপনার মানে বাংলাতে কিন্তু ধীরে ধীরে কিন্তু রূপ পেতে শুরু করেছে। তো তার কারণেই এখন মনে হচ্ছে যে বাংলা ভাষা ইস্যুটা আগামী দিনে বিজেপিকে একেবারে ভিলেন বানিয়ে দেবে, আর অন্যদিকে তার পূর্ণ সুবিধা আপনার নেয়ার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়েছে তৃণমূল কংগ্রেস। সিপিএম এবং কংগ্রেস এই ক্ষেত্রে কতটুকু অ্যাগ্রেসিভলি এই ইস্যুতে আপনার বেনিফিট নেওয়ার চেষ্টা করে, করতে পারে এবং কতটুকু সফল হয় সেটা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। কারণ বিজেপির কিন্তু বারবারন্ত কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে সিপিএমের কারণে হয়েছে। সিপিএম ভেঙে সিপিএমের অজস্র মানুষ, লক্ষ লক্ষ মানুষ বিজেপিতে গিয়ে কিন্তু বিজেপিকে ফুলে ফলে পল্লবিত করেছে আপনার বাংলার মাটিতে। এ কারণে ওই লোকগুলোকে আবার কতটুকু সিপিএম টেনে নিজেদের দিকে ফিরিয়ে নিতে পারে সেটা কিন্তু একটা বড় বিতর্কের বিষয়। সুতরাং বঙ্গ রাজনীতি এই অবস্থায় এই মুহূর্তে সারা দেশের সারা দেশের মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে গেছে। বিজেপির এই ভিলেন রূপটাকে এখন মানুষ কিভাবে দেখে আগামী দিনে একের পর এক কর্মকাণ্ডে তা প্রমাণিত হবে। কি মনে হয় জানাবেন ভিডিওতে, একটা লাইক করে শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাঙালি।